সো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে চলে যেতেছি আমাদের জামালপুর জেলার সরিষাবাড়ি আরামনগর হাটে। আজকে সেখানে গিয়ে কিছু জিনিস কিনবো। সো গাইস, তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক। আমি যাইতেছি আমার বন্ধু মুরাদের সাথে, মানে আমার সাথে ভিডিও করে, তাকে সবাই চিনেন জানেন, সে আমার ভিডিওতে কি লাগে এটা আপনারা কমেন্টে বলে যাবেন। সো গাইস, তারপরে আমরা এসে পড়লাম আমাদের এক মোড়ে, যাকে বলা হয় একুশে মোড়। এটা আপনারা চিনেন, মানে আমাদের জামালপুর জেলার মধ্যে বেশিরভাগ লোকই এই মোড়টাকে চিনেন, একুশে মোড় বলা হয়। তো গাইস, মোড়টাকে পার করে চলে আসলাম আবারও আমরা ভিডিওতে, মূল ভিডিওতে। তো গাইস, শেষমেশ চলে আসলাম আমাদের গন্তব্যে। এখানে আমরা প্রধানত আসছি মানে আমাদের জার্সি খেলোয়াড় ফুটবল খেলার গেঞ্জি বানাইতে, মানে এখানে গেঞ্জি বানাই নেই, কিন্তু গেঞ্জি কিনে তারপর এখানে নাম লিখতে আসছি। এখানে ওই যে ওই ভাইটা কাজ শুরু করেছে, আমাদের জার্সির পিছে নাম লেখা শুরু করছে। তো সেটা মানে কম্পিউটারের মাধ্যমে প্রিন্ট করে বের করে আনবে। আনার পর একটি কাগজের ভিতরে, মানে কাগজের ভিতরেই প্রিন্ট করে আনার পর সেটি যে এখানে আরেকটি মেশিন মানে যন্ত্র আছে, সেটার উপরে গেঞ্জি বসিয়ে তারপর ওই যন্ত্রটা দিয়ে, মানে এই যে দেখতে পাচ্ছেন এই যন্ত্রটা দিয়ে চাপ দিবে, মানে চাপ দিলে কিন্তু আমাদের গেঞ্জির পিছে নাম লেখা হয়ে যাবে। তো দেখতে থাকেন সবাই, ভিডিওর পাশে লাইক কমেন্ট শেয়ার এবং ফলো দিয়ে পাশে সকলকে ভিডিওটি দেখার সুযোগ করে দেন। সো গাইস, সেখানের কাজ শেষ করার পর তারপর আমরা চলে আসলাম দোতলায়, মানে বটতলায় যে পৌর মার্কেটটা আছে সেখানে চলে আসলাম। এখানে কিছু কাজ করে এখানে আমার ভিডিও শেষ করে দেবো ইনশাল্লাহ। সবাইকে আল্লাহ হাফেজ।